এটা কি ছিল? আসলে আপনি কল্পনা করতে পারেন কোনো একটা টুর্নামেন্টের ফাইনালে রিয়াল মাদ্রিদকে কোনো একটা টিম 5-2-তে হারাইছে, এবং সেটা অন্য কোনো টিম না, তাদের চিরপ্রতিদ্বন্দ্বী এফসি বার্সেলোনা। আমি এটা বিশ্বাস করি, যখন আমরা এর আগের বার সান্তিয়াগো বার্নাবুতে খেলেছিলাম, রিয়াল মাদ্রিদকে আমরা 4-0-তে হারিয়েছিলাম, সেই ম্যাচ থেকে এই ম্যাচটা আমার কাছে অনেক বড়। তার কারণ হচ্ছে আমরা এটা ছিল কোনো একটা টুর্নামেন্টের ফাইনাল। এবং আরেকটা বড় কারণ হচ্ছে, আপনি চিন্তা করে দেখেন, এর আগের বার যখন আমরা রিয়াল মাদ্রিদের বিপক্ষে খেলতে গেছিলাম তখন রিয়াল মাদ্রিদের অবস্থা ছিল প্রচুর খারাপ। তাদের এমবাপ্পে গোল দিতে পারতেছিল না, তারপর আপনি দেখেন বেলিংহাম গোল আসতেছিল না, বিনি ইনজুর ছিল, সব মিলে তাদের অবস্থা প্রচুর খারাপ ছিল। এবং আমাদের অবস্থা ছিল প্রচুর ভালো, আমরা প্রত্যেকটা টিমকে 4-5 গোল দিতাম। এবং তাদের সাথে খেলার আগেও আমরা এফসি বায়ার্ন মিউনিখকে আমরা 4-0-তে হারাইছি, সম্ভবত 4-1। এবার পুরো ভিন্ন ছিল, রিয়াল মাদ্রিদ গোল দিতেছিল, এমবাপ্পে গোল পাইতেছিল, বিনি ফিট হয়ে আসছে সে গোল দিতেছিল, রদ্রিগো গোল দিতেছিল, বেলিংহাম তো প্রত্যেকটা ম্যাচই গোল দিতেছিল। আর আমরা 2-3টা লা লিগা ম্যাচ হেরে গেছিলাম। কিন্তু আপনি চিন্তা করতে পারেন, আজকে আমরা রিয়াল মাদ্রিদকে 5-2-তে হারাইছি, যেখানে আমাদের একটা ডিফেন্ডার 30 মিনিটের সময় কি ইনজুর হয়ে চলে যায়, আমাদের মেইন ডিফেন্ডার, এবং আমাদের 60 মিনিট পরে আমাদের গোলকিপার রেড কার্ড খেয়ে চলে যায়। আসলে এই ম্যাচটা সহজ ছিল না। যদি শুরু থেকে শুরু করি, যখন খেলাটা শুরু হয় প্রথম দিকেই আমরা অ্যাটাক করি, তিবু কোর্তুয়া দুইটা সেভ দেয়, রাফিনিয়া প্রথম দিকে দুইটা অ্যাটাক করে, দোনোটা মিস হয়ে যায়, তিবু কোর্তুয়া খুবই ভালো সেভ দেয়। তারপরে একটা কর্নার নেয় রাফিনিয়া, রাফিনিয়া কর্নারটা দিলে একটা বল কি কোনো একটা ডিফেন্ডারের হেড থেকে এসে পরে মার্ক কাসাইডোর পায়, কিন্তু সে বলটা রাখতে পারেনি এবং বিনি বলটা নিয়ে কি কাউন্টার অ্যাটাক করে। কাউন্টার অ্যাটাকে সে বলটা লাস্টে সে দিয়ে কার কাছে দেয়? এমবাপ্পের কাছে, এবং এমবাপ্পে ওই গোলটা দিয়ে দেয়। 5 মিনিটের সময় এমবাপ্পে গোল দেয় এবং বালদে সেটাকে ডিফেন্ড করতে পারেনি এবং সে খুবই সুন্দর একটা গোল দিচ্ছে। মানে এমবাপ্পে এর থেকে ভালো শুরু করতে পারবে না কোনো একটা এল ক্লাসিকো। প্রথম এল ক্লাসিকো তার কাছে প্রচুর খারাপ গেছে, কিন্তু এই ম্যাচে সে গোল পেয়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই ম্যাচে তার গোল অফসাইড হয়নি। তখন তো আমাদের অবস্থা প্রচুর খারাপ, আমরা মানে শেষ। কিন্তু আমরা অ্যাটাক করতেছিলাম করতেছিলাম করতেছিলাম, গোল পাইতেছিলাম না। দেন লামিন ইয়ামাল মনে হয় একলা, মানে একলা ডিফেন্ডারের ভিতর দিয়ে চুয়ামিনি এবং রুডিগারের মাঝখান দিয়ে সেই একটা গোল দেয়, এবং কোর্তুয়ার চান্সও ছিল না যে বলটা রক্ষা করার কোনো চান্সও ছিল না, সেই একটা গোল দেবে। অসাধারণ, এই যে 17 বছর একটা বাচ্চা, আপনি চিন্তা করতে পারবেন না। মানে এটাই হচ্ছে বেস্ট মোমেন্ট আমার কাছে। প্রথম গোলটা অনেক ইম্পর্টেন্ট ছিল, কারণ আপনি যদি আমাদের হিস্টোরি দেখেন এই সিজনে, তাহলে আমরা কিন্তু কি কোনো ম্যাচে যদি এক গোল ডাউন হতাম তাহলে আমরা সেই ম্যাচ জিততে পারতাম না, হাইস্ট আমরা ড্র করতাম।
দেন ভাই আমাদের টিম প্রচুর চিয়ার আপ হয়ে গেছে। সেকেন্ড গোলটা আপনি চিন্তা করেন, ও তার মাঝখানে আবার ইনিগো মার্টিনেস ইনজুরি থেকে ছিটকে যায় ম্যাচ থেকে, তখন তার বদলে আসে কি রোনাল্ড আরাহো। রোনাল্ড আরাহো এর আগে মাত্র একটা ম্যাচ খেলছে এবং এটা হচ্ছে তার দ্বিতীয় ম্যাচ, সে ইনজুরি ছিল কোপা আমেরিকার পরে। এরপরে গাবির কাছে একটা বল যায় এবং গাবির ওই বলটা তাকে ডিফেন্ড করতে যেয়ে কামাভিঙ্গা একটা ফাউল করে প্লান্টি বক্সের ভিতরে এবং পরে সেটা বিয়ার দিয়ে কি প্লান্টি দিয়ে দেয়। লেভানডস্কি সহজ সরল একটা গোল দিয়ে দেয়, মানে করতো ভালো জায়গায় ডাইভ দিছে, বাট লেভানডস্কি গোল দিয়ে দেয়। তারপরে typical Raphinha goal, counter attack এবং উপর থেকে যখন ক্রসটা আসে আপনি চিন্তা করেন দেখেন কুন্দের কাউন্টার অ্যাটাকে কুন্দের যে ক্রসটা আসছিল, মনে হয় লুকাস বাস্কেস এবং রুডিগারের মাঝখানে ছিল কে, রাফিনিয়া। রাফিনিয়ার বলটা আসছে, কুন্দের বলটা দিছে এবং সঙ্গে সঙ্গে সে সঙ্গে সঙ্গে একটা হেডার দিছে এবং ডাইরেক্ট পোস্ট, মানে গোলের ভিতরে। ভাই ম্যাচ তো আমরা আগে গেছি এবং হাফ এন আওয়ারও হয়নি, আমরা কি 3-1 এগিয়ে আছি। এখন তারপরে এক্সট্রা টাইম দিছে কি 9 মিনিট, কারণ ওদিকে এমবাপ্পে ইনজুর হয়ে পড়ে, তারপরে আপনি ইনিগো মার্টিনেস সাবস্টিটিউট হয়, সব মিলে কি 9 মিনিট দিয়ে এক্সট্রা টাইম প্রথম হবে। দেন লাস্টে এসে বালদে একটা গোল দিয়ে দেয়। ভাই বালদে কালকে প্রচুর ভালো খেলতেছিল এবং বালদে গোল দিয়ে দেয়, সেই খেলছে। দেখো রাফিনিয়া অ্যাসিস্ট করছে, বালদে গোল দিয়েছে। আমাদের হাফ টাইম আমরা 4-1, রিয়াল মাদ্রিদ 1, আমরা 4। হাফ টাইমের পরে যখন খেলা শুরু হয়, রাফিনিয়া সঙ্গে সঙ্গে কাউন্টার অ্যাটাকায় টিপিক্যাল রাফিনিয়া একটা গোল ছিল। সে এই সিজনে যেমন গোল দিয়েছিল, একটা বল আসবে সে লং রান দিবে গোল, সে এই ম্যাচও সেটাই করছে। এর আগের ম্যাচও রিয়াল মাদ্রিদের বিপক্ষে সেটাই করছিল। 5-1, আমার তো মনে হয় রিয়াল মাদ্রিদ শেষ। এবং রিয়াল মাদ্রিদের ফ্যানরা পর্যন্ত চিন্তা করছে কি রিয়াল মাদ্রিদ এই খেলা থেকে কি ছিটকে পড়েছে। তখনই শেজনি আমাদের আজকের গোলকিপার, সে একটা ভুল করছে এবং এমবাপ্পে ওই জায়গায় গোল দিত ইজিলি, আমিও মানি। সে জায়গায় শেজনি একটা ফাউল করে এবং রেড কার্ড খেয়ে যায়, কারণ দেখিয়ে বোঝা গেছিলো কি রেড কার্ড হইব। শেজনি বাইরে গেছিলো, শেজনি বাইরে সঙ্গে সঙ্গে ইনাকি পিনিয়া আসছে সাবস্টিটিউট হয়ে, গাবি এবং লামিনিয়ামকে সে উঠে এনেছিল হান্সি ফ্লিক এবং আনছিল ইনাকি পিনিয়া এবং হচ্ছে ডানি অলমোকে। তখন ইনাকি পিনিয়া প্রথম সেভটা করতে পারলো না এবং সেটা কি ডাইরেক্ট গোল হয়ে যায়। রদ্রিগো সেই একটা কি ফ্রি কিক নিছে এবং সেটা গোল দিয়েছে এবং খেলা শুরু হয়ে গেছে মনে করেন, কারণ এবো 30 মিনিটের মতো আছে, প্লাস এক্সট্রা টাইম আছে। আপনি চিন্তা করেন রিয়াল মাদ্রিদ 11 ম্যান, আমরা 10 ম্যান।
কিন্তু তারপরও রিয়াল মাদ্রিদ আর কোনো বড় চান্স ক্রিয়েট করতে পারেনি, মানে কি গোল দেওয়ার চান্স পুরো টিম মিলে ক্রিয়েট করতে পারে। যেমন একটা করছে কি এমবাপ্পে ইনাকি পিনাটা সেভ দিয়েছে, আরেকটা বেলিংহামকে এমবাপ্পে বল দিছে, বাট সেটাও গোল হয়নি। এবং আমরা লাস্ট পর্যন্ত ম্যাচটা জিতে যাই এবং আমরা চ্যাম্পিয়ন হয়ে যাই। আসলে এই ম্যাচটা দেখার পরে আমি যদি বার্সেলোনার কোনো প্লেয়ারকে তারিফ করি সেটা হচ্ছে লামিন ইয়ামাল। লামিন ইয়ামালের প্রথম গোলটা ছিল প্রচুর ইম্পর্টেন্ট একটা গোল। এবং তারপরে আপনি যদি বলেন রাফিনিয়া, টিপিক্যাল রাফিনিয়া, রাফিনিয়া এই কয়দিন গোল পাইয়াছিল, লাস্ট কয়েকটা ম্যাচে রাফিনিয়া কি গোল পাইয়াছিল না। প্রথম দিকে যেই গোলগুলো রাফিনিয়া পাইয়াছিল এই ম্যাচে, এর আগে দুই তিনটা ম্যাচে সে সেই গোলগুলো পাইতেছিল না এবং কয়েকটা কাউন্টারটাকে সে কি ভুল করছিল। যেমন লেভানডস্কি আজকে প্রচুর ডিপ ডিপ এসে খেলে। তারপরে আপনাকে ক্রেডিট দিতে হবে কুন্দে। তারপরে যখন আরাহো আসছিল, আরাহো আপনি শেজনি ঠিক আছে রেড কার্ড খাইছে, বাট শেজনি প্রচুর ভালো খেলছে। দেন আপনি বলতে হবে পাউ কুবার্সি, 17 বছর আরেকটা বাচ্চা এবং সেও সেই ডিফেন্ডিং করছে। দেন বালদে ডিফেন্ডিংলি যতটা ভালো তার থেকে তিন গুণ ভালো হচ্ছে কি ক্রসে, কাউন্টার অ্যাটাকে। বালদে অ্যাটাকিংলি খুব ভালো খেলে। এবং আমাদের বল আর যদি বলি পেদ্রি, ভাই পেদ্রি সিল্কি খেলছে, পেদ্রি খালি বল আইসে বল দিয়ে আইসে। গাবিকে অতটা খেলতে দেখি নাই আজকে, মানে সে অতটা ছিল না। আমি মার্ক কাসাইডোর কথা বললাম, সে একটা ভুল করছে প্রথম গোলটা তার ভুলের কারণে আসছে, যাক তারপরও কি সে ভালোই খেলছে। এবার আসি রিয়াল মাদ্রিদের কথায়। রিয়াল মাদ্রিদ কী খেললো? আমি জানি রিয়াল মাদ্রিদ হারছে, কিন্তু এইভাবে মানুষ হারে আমি মনে করি যাক, প্রথমে তারা 5-2-তে 5-1-এ কি নিচে ছিল, তারপর একটা গোল দিছে 5-2, তারপরও তারা আর দুইটা আর না হলে একটা থেকে দুইটা গোল দিতে পারতো, কিন্তু তারা গোল দিতে পারেনি। সবচেয়ে খারাপ গেম গেছে আমার মনে হয় সেটা হচ্ছে Lucas Vazquez, Tchouameni, Camavinga, দেন হচ্ছে আপনার বেলিংহাম, বিনি। ভাই তারা কালকে কি খেলছে আপনি দেখছেন? গেমের ভিতরে মাত্র তাদের 2 থেকে 3টা প্লেয়ার ভালো খেলছে। একটা হচ্ছে এমবাপ্পে প্রচুর ভালো খেলছে কালকে, প্রচুর ভালো খেলছে, একটা গোল দিছে, তারপর কয়েক প্লান্টিরও ফ্রি কিকটাও আসছিল, কিন্তু কি এমবাপ্পের বিরুদ্ধে, কারণ এমবাপ্পে কি সে নিয়ে এমবাপ্পেকে ফাউল করছিল এবং এমবাপ্পে এই ফ্রি কিকটা অর্জন করে নেয়। এবং আপনি দেখেন বালবার্দে, ভাই বালবার্দে যেভাবে রানিং করতেছিল কালকে, রাফিনের কয়েকটা ট্যাকেল দিয়েছিল, সে খুবই ভালো ট্যাকেল দিয়েছিল এবং বালবার্দে প্রচুর ভালো খেলতেছিল। বালবার্দে, এমবাপ্পে আর সম্ভবত রুডিগারও অতটা ভালো খেলে নাই। এমবাপ্পে আর বালবার্দে আর রদ্রিগো, এই তিনটা প্লেয়ার কি কালকে ভালো খেলছে। এছাড়া ডিফেন্সিভলি ভাই প্রচুর খারাপ খেলছে। চুয়ামিনি তো কোনো চিন্তাই দেখতেছি না, কালকে চুয়ামিনি প্রচুর খারাপ খেলছে। চুয়ামিনি লং বলে কিছু করতে পারলো না। তারপরে প্রথম এমবাপ্পে প্রথম দিকে যখন লামিনি আমার যে গোলটা দেয় সেই জায়গায় কি চুয়ামিনি কোনো ট্যাকেল দেয় নাই, ভুল ট্যাকেল দিছে এবং লামিনি আমার গোলটা দিয়ে দেয়।
আর একটা কথা হচ্ছে বেলিংহাম খুবই একটা ভালো প্লেয়ার, কিন্তু এই ম্যাচে তাকে পাওয়াই যায় না। কয়েকটা চান্স এমবাপ্পে তাকে দিয়েছে, বাট সে গোল করতে পারে না। আর আমার ভিনি যেই রকম প্লেয়ার, সে আজকে কিছুই করতে পারে না, এটা আমার জন্য খুব অবাক। এবং আপনাকে ক্রেডিট দিতে হবে রোনাল্ড আরাহোকে। ভাই আরাহো ভিনিরা আটকায় রাখছে পুরো, একদম পুরো কথা বলতে গেলে সে আটকায় রাখছে ভিনিকে। মানে আরাহো, কুন্দে, বালদে, কুবার্সি সবাই প্রচুর ভালো খেলছে। আর লুকাস বাস্কেজ ভাই, তারে ডিফেন্ড রাখাই দরকার নেই, তাকে ডিফেন্সিভলি তাকে রাখাই দরকার নেই ভাই। সে রাইট উইংয়ে যে খেলা দিতেছে তাকে রাখাই দরকার ছিল না। যদি ফেদে বালবার্দে না থাকতো তাহলে আরও 2 থেকে 3টা গোল খাইতো। কালকে যদি শেজনি রেড কার্ড না খাইতো, যেই অবস্থা ছিল রিয়াল মাদ্রিদের, আমার মনে হয় তারা 7 থেকে 8টা গোল খাইতো সব মিলিয়ে। কিন্তু ওদের ভাগ্য ভালো যে কি কালকে শেজনি একটা রেড কার্ড খায়। বাট আপনাকে ক্রেডিট দিতে হবে বার্সেলোনাকে, হান্সি ফ্লিককে, এবং এরই মাধ্যমে বার্সেলোনা তাদের প্রথম ট্রফি জিতে যায়।